প্যারিসের লুভ্র মিউজিয়াম, যেটিকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থাপনা হিসেবে ধরা হতো, সেটি দিনের আলোয় লুট হয়ে গেল। কেউই বিশ্বাস করতে পারছে না, হলিউডের সিনেমায় দেখা সেই অবিশ্বাস্য ডাকাতিগুলো আসলেই সবার চোখের সামনে ঘটতে পারে। তো সবাইকে স্বাগতম Samanno Golpo এর আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, ২০২৫ সালের ১৯ অক্টোবর সকালে লুভ্র মিউজিয়াম প্রতিদিনের মতোই সাধারণভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। নিরাপত্তা রক্ষীরা নিজেদের নির্দিষ্ট স্থানে অবস্থান নিচ্ছিলেন আর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকরা মিউজিয়ামে প্রবেশ করছিলেন। সকাল ৮:৩০ বাজে, অর্থাৎ মিউজিয়াম খোলার পর কেবল আধ ঘণ্টা পেরিয়েছে। ঠিক তখনই মিউজিয়ামের অপর প্রান্তে, যেটি সাইন নদীর পাশ ঘেঁষে রয়েছে, সেখানে এক অদ্ভুত কর্মকাণ্ড শুরু হয়। একটি ট্রাক, যা সাধারণত উঁচু তলায় আসবাবপত্র পরিবহনের কাজে ব্যবহৃত হয়, এটি এসে মিউজিয়ামের দেয়ালের পাশে থামে। ট্রাকটির ওপর একটি যান্ত্রিক লিফট বা মেকানিক্যাল লিফট লাগানো ছিল, কিন্তু সেই ট্রাকটির কাজ কোনো আসবাবপত্র তোলার জন্য ছিল না, আর এর ভেতরে বসে থাকা লোকজনের উদ্দেশ্য তখনও স্পষ্ট ছিল না। মোট চারজন ছিল এই দলের সদস্য। তারা সবাই পরেছিল হলুদ ও কমলা রঙের ভেস্ট, ঠিক যেমনটি নির্মাণকর্মীরা পরে, তবে তারা মুখ ঢেকেছিল বালাক্লাভা দিয়ে। এই চারজনের মধ্যে দুজন কোনো দ্বিধা না করেই যান্ত্রিক লিফটটি বাড়িয়ে দেয় এবং মিউজিয়ামের প্রথম তলার একটি ব্যালকনিতে পৌঁছে যায়। এই ব্যালকনিটি মিউজিয়ামের সবচেয়ে মহিমান্বিত অংশগুলোর একটির দিকে নিয়ে যায়, গ্যালারি দ অ্যাপোলো, অর্থাৎ গ্যালারি অফ অ্যাপোলো। এটাই সেই গ্যালারি যেখানে ফ্রান্সের রাজকীয় ধনসম্পদ প্রদর্শনের জন্য রাখা ছিল। কিন্তু অ্যাপোলো গ্যালারিতে প্রবেশের আগে তাদের সামনে এক বড় বাধা ছিল, একটি অত্যন্ত পুরু কাঁচের দেয়াল। ব্যালকনিতে পৌঁছানোর পর তারা ব্যাগ থেকে একটি ইন্ডাস্ট্রিয়াল গ্রেড ডিস্ক কাটার বের করে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই সেই গ্যালারির কাঁচ কেটে ভেতরে প্রবেশ করতে সক্ষম হয়। পুরো ঘটনাটা এত দ্রুত ঘটে যে নিরাপত্তা রক্ষীরা তখনও কিছুই জানতে পারেনি। কিন্তু এই কাজের সাথে সাথেই মিউজিয়ামের নিরাপত্তা অ্যালার্ম বেজে ওঠে এবং গ্যালারির রক্ষীরা চোরদেরকে দেখে ফেলে। কিন্তু ডাকাতরা কিছুতেই পাত্তা দেয়নি। তারা পাওয়ার টুলস দেখে গার্ডদের ভয় দেখায় এবং নিজেদের কাজ চালিয়ে যায়। গার্ডরা সঙ্গে সঙ্গে নিরাপত্তা প্রোটোকল অনুসরণ করে পর্যটকদের গ্যালারি থেকে বের করে দিতে শুরু করে। এখন পুরো মিউজিয়ামে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এক প্রত্যক্ষদর্শী পরে বলেন, সেখানে তখন সম্পূর্ণ আতঙ্কের অবস্থা তৈরি হয়েছিল। মানুষ বুঝতেই পারছিল না কি ঘটছে। যতক্ষণ পর্যন্ত পুলিশ ও স্টাফরা আতঙ্কিত মানুষদের মিউজিয়াম থেকে বের করে আনতে ব্যস্ত ছিল, ততক্ষণে ওই দুই ডাকাত গ্যালারির প্রদর্শনী কেসগুলোর কাঁচ ঠান্ডা মাথায় ভেঙে ফেলে মোট ৯টি মূল্যবান ধনরত্ন নিয়ে আবার একই কাঁচের দিক দিয়ে বেরিয়ে ব্যালকনিতে ফিরে আসে। সেখানে তাদের আরও দুই সহযোগী স্কুটার নিয়ে অপেক্ষা করছিল। তারা দ্রুত লিফটের সিঁড়ি দিয়ে নেমে স্কুটারে উঠে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়।
পুরো ঘটনাটি এত দ্রুত ঘটে যে কেউ কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। পুলিশের তথ্য অনুযায়ী ডাকাতরা মোট ৪ মিনিট মিউজিয়ামের ভেতরে ছিল, আর পুরো অপারেশন, অর্থাৎ ট্রাক পার্ক করা, সিঁড়ি বাড়ানো, কাঁচ কাটা এবং পালিয়ে যাওয়া, সব মিলিয়ে মাত্র ৮ মিনিট সময় লেগেছিল। চলে যাওয়ার আগে তারা ট্রাকটিতে আগুন লাগানোর চেষ্টা করেছিল, যাতে পুলিশ ট্রাক থেকে কোনো প্রমাণ বা আঙুলের ছাপ খুঁজে না পায়। কিন্তু মিউজিয়ামের এক সাহসী কর্মী সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে এবং তাদের তা করতে বাধা দেয়। এরপর চোরেরা বুলেভার পেরিফেরিক, অর্থাৎ প্যারিসের রিং রোড হয়ে A6 মোটরওয়ের পথে পালিয়ে যায়। দিনের আলোতে সংগঠিত এই ডাকাতি ছিল ফ্রান্সের জন্য এক অসহনীয় অপমান। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে মিউজিয়াম থেকে কি চুরি হয়েছে? ডাকাতদের আসল লক্ষ্যই বা কী ছিল? যখন ক্ষয়ক্ষতির হিসাব বের করা হলো, তখন পুরো ফ্রান্স যেন শোকে আচ্ছন্ন হয়ে পড়ল। যেসব জিনিস চুরি হয়েছে তাদের আর্থিক মূল্য যেমন ছিল, তেমনি তাদের ঐতিহাসিক ও সাংস্কৃতিক মূল্যকে বলা হয় অমূল্য। ফ্রান্সের সংস্কৃতি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী লুভর মিউজিয়াম থেকে মোট ৮টি মূল্যবান বস্তু চুরি হয়েছে। এখন আপনি হয়তো ভাবছেন, একটু আগে তো আমি বলেছিলাম ৯টি। হ্যাঁ, চোরেরা শুরুতে ৯টি জিনিসই চুরি করেছিল, কিন্তু পালানোর সময় তাদের একটি বস্তু রাস্তায় পড়ে যায়। সেটি ছিল সম্রাজ্ঞী ইউজেনির মুকুট, যা ১৭০ বছরের পুরনো। সম্রাজ্ঞী ইউজেনি, যিনি ছিলেন নেপোলিয়ন তৃতীয়ের স্ত্রী, এই মুকুটটি বিশেষভাবে তার জন্য তৈরি করা হয়েছিল ১৮৫৫ সালে এবং শেষে সেটি রাস্তায় পড়ে গিয়ে অনেক দাগ পড়ে যায়। মিউজিয়ামের পরিচালক পরে বলেন, এটি হয়তো কিছুটা মেরামত করা সম্ভব, কিন্তু বাকি ৮টি বস্তুর ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। এর মধ্যে ছিল সম্রাজ্ঞী ইউজেনির একটি অপূর্ব টিয়ারা ও একটি ব্রোচ। এছাড়া সম্রাজ্ঞী মেরি লুইস, যিনি নেপোলিয়ন বোনাপার্টের দ্বিতীয় স্ত্রী, তার এমেরাল্ড নেকলেস ও একই সেটের কানের দুলও ছিল সেই তালিকায়। এর পাশাপাশি ছিল রানী মেরি এমিলি ও রানী হর্টেন্সের স্যাফায়ার সেট, অর্থাৎ একটি টিয়ারা, একটি নেকলেস ও কানের দুল। এবং আরও ছিল এক বিশেষ ধরনের ব্রোচ, যার নাম রেলিকুয়ারি ব্রোচ। এই সমস্ত গয়নাগুলোই ঊনবিংশ শতাব্দীর, আর এগুলোতে জড়ানো ছিল হাজার হাজার হিরে, পান্না, রূপো এবং অন্যান্য মূল্যবান রত্ন। এগুলো শুধুই অলঙ্কার ছিল না, এগুলো ছিল ফ্রান্সের রাজকীয় ইতিহাসের অংশ। ধারণা করা হয় এই গয়নাগুলিতে ব্যবহৃত সোনা, রত্ন ও হীরের মোট আর্থিক মূল্য প্রায় ১০২ মিলিয়ন মার্কিন ডলার। তবে রাজপরিবারের মতে ১০২ মিলিয়ন তো দূরের কথা, এগুলোর আসল মূল্য $১ বিলিয়ন দিয়েও পূরণ করা সম্ভব নয়। সেই কারণেই এগুলোকে অমূল্য বলা হয়। অবাক করা বিষয় হল, ডাকাতিরা গ্যালারির সবচেয়ে মূল্যবান জিনিসগুলো ছুঁয়েও দেখেনি, যেমন বিখ্যাত রিজেন্ট ডায়মন্ড, যার একার দামি ৫১ মিলিয়ন ইউরো বা প্রায় $৬০ মিলিয়ন। এর পাশাপাশি ছিল স্যান্সি এবং হর্টেন্সিয়া নামের হিরে, কিন্তু চোরেরা এগুলি সম্পূর্ণ উপেক্ষা করে। এই কারণেই ধারণা করা হচ্ছে যে তারা হয়তো কোনো বিশেষ অর্ডারে এসেছিল এবং ঠিক কী চুরি করতে হবে তা আগেই জানত।
প্যারিস প্রসিকিউটর অফিস জানিয়েছে, এই ক্ষতি টাকা পয়সার ক্ষতি নয়, বরং এটি ফরাসি ইতিহাসের ক্ষতি। কিন্তু প্রশ্ন উঠছে, বিশ্বের সবচেয়ে বিখ্যাত এই মিউজিয়ামে, যেখানে প্রতি বছর লাখ লাখ মানুষ আসে, সেখানে এমন নিরাপত্তা ঘাটতি কিভাবে সম্ভব? তদন্ত শুরু হতেই একের পর এক চমকপ্রদ তথ্য বেরিয়ে আসে। ফরাসি সংবাদ মাধ্যমের প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, মিউজিয়ামে যে তিনটি কক্ষে চুরি হয়েছিল তার মধ্যে একটিতে কোনো সিসিটিভি ক্যামেরাই ছিল না। হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় মিউজিয়ামে কোনো সিসিটিভি কাভারেজই ছিল না। আর বাইরের ক্যামেরাগুলিও সম্পূর্ণভাবে কাভার করছিল না সেই ব্যালকনিটিকে, যেখান দিয়ে চোরেরা কাঁচ ভেঙে প্রবেশ করেছিল। তবে আরও বড় ধাক্কা আসে যখন ফ্রান্সের সিনেট সদস্য ন্যাথেলি গুলে বিবিসিকে জানান, অ্যালার্মটি আসলে পুরো মিউজিয়ামের জন্য নির্ধারিত সাধারণ অ্যালার্ম ছিল। সেই ব্যালকনিতে একটি আলাদা লোকাল অ্যালার্ম সিস্টেমও ছিল, কিন্তু সেটি কয়েকদিন আগেই বিকল হয়ে পড়েছিল। যদি সেই অ্যালার্মটি সচল থাকত, তাহলে নিরাপত্তারক্ষীরা চোরদের ব্যালকনিতে প্রবেশের বিষয়টি সঙ্গে সঙ্গেই জানতে পারত। ডাকাতির পরপরই মিউজিয়ামের পরিচালক এই নিরাপত্তা ব্যর্থতার দায় স্বীকার করে সংস্কৃতি মন্ত্রণালয়ে নিজের পদত্যাগপত্র জমা দেন। তবে তার পদত্যাগ গৃহীত হয়নি। এই ডাকাতি ফ্রান্সের মিউজিয়ামগুলোর নিরাপত্তা নিয়ে এক বিশাল প্রশ্নচিহ্ন তৈরি করেছে। আর আপনাকে জানিয়ে রাখি, এটি ফ্রান্সের ইতিহাসে প্রথম চুরির ঘটনা নয়। এই একই মিউজিয়াম থেকেই ১৯১১ সালে বিখ্যাত মোনালিসা চিত্রটিও চুরি হয়েছিল। জাদুঘরের এক পুরনো কর্মচারী লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা চুরি করে ফেলেছিল। সে ছবিটিকে কোটের নিচে লুকিয়ে সহজেই বাইরে বেরিয়ে যায়। ২ বছর পর ইতালিতে চোরেরা এটি বিক্রি করার চেষ্টা করছিল, তখন ছবিটি উদ্ধার করা হয়। এই ঘটনাই মোনালিসাকে বিশ্বের সবচেয়ে বিখ্যাত চিত্রকর্মে পরিণত করে এবং শেষবারের মতো ১৯৯৮ সালেও এই জাদুঘর চুরির ঘটনার কেন্দ্রবিন্দু হয়েছিল। সেই সময়েও চোরেরা একটি ছবিকে ফ্রেম থেকে খুলে নিয়ে পালিয়ে যায়। সেই ছবিটিও এখনও নিখোঁজ। আর এখন ২৭ বছর পর আবারও এমন একটি ডাকাতি সংঘটিত হয়েছে। বর্তমানে ৬০ জনেরও বেশি আর কিছু প্রতিবেদনের মতে ১০০ জনেরও বেশি তদন্তকারী এই মামলায় কাজ করছেন। সৌভাগ্যবশত ২০২৫ সালের ২৫শে অক্টোবর শনিবার পুলিশ দুইজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে, যাদের সঙ্গে এই ডাকাতির গভীর সম্পর্ক রয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে প্রায় ১৫০টি ডিএনএ নমুনা ও আঙুলের ছাপ সংগ্রহ করেছে। এই নমুনাগুলো নেওয়া হয়েছে হেলমেটের ভিতর, গ্লাভস এবং চোরদের ব্যবহৃত ট্রাক থেকে, এবং পুলিশের দাবি এই নমুনার সঙ্গে মিল পাওয়ার ভিত্তিতেই তাদের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ আশা করছে প্যারিস মিউজিয়াম ডাকাতিতে জড়িত সব চোর ও মূল পরিকল্পনাকারীদের শিগগিরই আটক করা সম্ভব হবে। তবে এখনও বলা হয়নি এই সন্দেহভাজনদের কাছ থেকে চুরি যাওয়া বস্তু উদ্ধার হয়েছে কিনা। ডাকাতির পর জাদুঘরটি ২২ অক্টোবর পর্যন্ত বন্ধ ছিল, তবে অ্যাপোলো গ্যালারি এখনও বন্ধ রয়েছে।
পুলিশের মতে এটি ছিল অত্যন্ত সংগঠিত এবং প্রফেশনাল ধরনের একটি ডাকাতি এবং তদন্ত এখনও চলছে। আশা করি সামান্য গল্পের এই ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। আজকের মতন এখানেই শেষ করছি। সকলে সুস্থ ও ভালো থাকার চেষ্টা করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।